এদিক থেকে আইছি আমরা, এদিকে রোড গেছে। এটা আমার মনে হয় খুব কষ্ট হয়েছে আজকে।
টায়ার্ড বন্ধু, খুব টায়ার্ড।
ফাইনালি মেইন রোড দেখা যাচ্ছে।
বন্ধু এখান থেকে মনে হয় 50 কিলোমিটার ইয়ে নাই টাইম। কাকা মেন রোড কোন আন্দি যাইতে মেন রোড উঠলে এই যদি সোজা দেন।
কোন রোড?
আজকে আমাদের মেইন গন্তব্য নলচিরা ঘাট। নলচিরা ঘাট থেকে আমরা হাতিয়া দ্বীপের কোন গ্রামে যাব, নদীর তীরে তীরে চলে যাব গ্রামে। তো বন্ধু, প্রাকৃতিক দৃশ্য এবং সব মিলিয়ে থাকছে ভিডিও জুড়ে নানা তথ্য। আর কথা নয়, শুরু করা যাক।
এই মুহূর্তে আমরা আছি বেড়িতে। বেড়িতে হাঁটিয়ে হাঁটিয়ে আমরা এখন কোন দিকে? সেদিকে কাজির বাজার, কেন কাজির বাজারে যাইতেছি,
না, এখন এখন যাবো ইয়া তোমার বাংলা।
বাংলা বাজার। আমরা নলচিরা ঘাট থেকে পূর্ব দিকে যে বেড়িটা গেছে সেটা দিয়ে আমরা পূর্ব দিকে হাঁটতেছি। দেখি পূর্ব দিকে কোন পর্যন্ত যাওয়া যায়। আমাদের সাথে অনেকে আছে, আর পাশাপাশি পাশে নদী আছে, আমরা নদী দেখব।
হাতিয়া দ্বীপের উত্তরে নলচিরা ঘাট অবস্থিত। সেই নলচিরা ঘাট থেকে আমরা পাঁচ বন্ধু মিলে মেঘনার তীরে তীরে পাড়ি জমিয়ে মেঠো পথ ধরে গ্রামের আঁকাবাঁকা রোড দিয়ে হেঁটে চলেছি।
এলোমেলো সমাজে ব্যস্ত আমি, ব্যস্ততার মাঝে আজ পথভ্রষ্ট আমি কি? পথভ্রষ্ট আমি, ব্যস্ততার মাঝে আজ পথভ্রষ্ট আমি কি?
পড়ন্ত বিকেলে এই নদীর তীরে অন্যরকম এক অভিজ্ঞতা, যা আসলে আমরা কেউ।
এইদিকে গ্রামীণ পরিবেশগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে। এইদিকে এরা ছবি নিয়ে ব্যস্ত। রোডটা আসলে খুবই সুন্দর।
একটা বিষয় লক্ষ্য করলাম, এখানকার মানুষগুলো খুবই সাধারণ এবং সহজ সরল। এখানকার বেশিরভাগ মানুষ জেলে পেশার উপর নির্ভরশীল। মেঘনা নদীর এই তীরে আমরা ঘুরতে আসলে খুবই আনন্দিত হলাম। পড়ন্ত বিকেলবেলার এই মুহূর্তটাকে আমরা পায়ে হেঁটে ঘুরলাম, অনেকখানি মজাও পেলাম। হাতিয়ার নলচিরা ঘাট থেকে আমাদের সামনে যে বাজারটি অতিক্রম করবে সেটা হচ্ছে মাচ্ছা মার্কেট, দেন সেখান থেকে বাংলা বাজার। আমরা সে পর্যন্ত যেতে পারি কিনা সন্দেহ, তবে অনেকখানি হাঁটবো আজকে।
নলচিরা ঘাট, ঘাট আমরা ইয়ে নাইছি বাংলা বাজার কই দিলি আবার।
বাংলা বাজার বড় কর, বড় আর বড় কর।
মেঘনা নদীর তীরে খালে বিলে মানুষজন, জেলে পেশার মানুষগুলো মাছ ধরতেছে। আসলে দৃশ্যটা অসাধারণ। বিকেলবেলার এই মুহূর্তটা আসলে ভুলার মতো না।
দেশ আছে দেশ না
লো শুনলো না লোক আছে না
আর গেল আল্লাহ রাস্তায় তো বানাইছে তাই ওরা
দুবা দুবা না দুবা দুবারি না আগে তো করাইছি।
ওকে দে। আর ওই তুই দুয়ে গেলে লিছে, তুই তো আত্মার খাস, তোর সাঁকে দিছি।
সাদে লাগে কোন লাগে না।
কাউসের সোনাজের মানে সোনাজের দুগে তিন গেল এলাইছে। ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ করে অলরেডি কি মূলা মার্কেট নি, মূলা মার্কেটের উদ্দেশ্যে যাইতেছি।
হ্যাঁ, আমার উদ্দেশ্য রওনা।
খাওয়া দাওয়া শেষ হয়েছে, আদর বেশি খেয়েছে, খায় আটতে পারে না।
আমি একবারে সবচেয়ে কম খাইছি।
কাউসের কোন দিয়ে চুরি টুরি আছে, হেঁটে লয়ে আসছে।
শিমিলে শিমিলে শিবুল।
কই লিচ্ছে কই বেশি খেয়েছে লাগে।
এই তো আমি এই।
হয় নাই, ব্যাপক বিনোদন হয়েছে।
এতদিন টুপি আনতে তো ঢুকে আজ উল্টোটা হইলো।
ফাইনালি মেইন রোড দেখা যাচ্ছে,
অনেক প্রচেষ্টার পর।
কাছাকাছি চলে এসেছি।
এগুলো আগে দুটি আছিল সোনা।
কষ্ট হয়েছে তো, সোনাচুর ইয়া বলে কম খাইছে,
হ্যাঁ
দুই ভাই মাত্র 5 টাকা সোনা খাইতেছে।
কোনো
খাইতে খাইতে মানে কি বানাইছে, ফ্যাটটা আড়ার বস্তা বানালাইছে।
কই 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 কই
এই না
হেরার কইলম কইলম
বাদাম খা,
এটা কোন রুট,
দুটো বাদাম লমু না।
কাকা মেন রোড কোন আন্দি যাইতে মেন রোড উঠলে ইজাদি সোজা কেন
কোন রুট
এই যদি সোজা না, যদি সোজা
কিনলে এই নিস না, কাউসের কি বাদাম খাইবো না চনাচুর খাইবো? ইয়ে আবার বাদাম লাইব এ
এত পরিমাণে খাইছে তারা এখন
এ মানে ইগে আবার বাদাম খাইবো, ইয়ে চনাচুর শেষ করি না আবারে, মানে বাদাম আরো খাইবো।
এটা মজা হইতো না, ডায়রিয়া
কমা লইছি কমা লইছি কমা লইছি। এই
ডায়রিয়া হবো না তুই।
এদিক থেকে আইছি আমরা, এদিকে রোড গেছে। এটা হচ্ছে উত্তর পূর্ব সরেশ্বর রায় হালিমা সরকার প্রাথমিক বিদ্যালয়। অবশেষে ফাইনালি মূলা মার্কেট চলে এসেছি। ডান সামনে কি মার্কেট?
মূলা মার্কেট।
মূলা মার্কেট। লাল শাক টাল শাক বেছে না, খালি মূলা। মূলা মার্কেটে আমার মনে হয়
টায়ার্ড বন্ধু, খুব টায়ার্ড।
খুব কষ্ট হয়েছে আজকে,
বন্ধু খুব ক্লান্ত,
যাই লাইফ বই সাবান দিয়ে গোসল
কাউসের কারণে এত কষ্ট।
মোটামুটি স্বাস্থ্যের জন্য উপকার।
করতে হবে,
আমি শিওর বরকত হইবে আবার যাবি
ডায়াবেটিস টায়াবেটিস সব কন্ট্রোল করতে।
Staring down the barrel, waiting for the
নাস্তা করে না।
মূলা মার্কেট চলে এসেছে, কষ্ট হয়েছে।
বুক ব্যাপক কাটছে আপাতত ডাইরেক্ট দূর আগে
ইয়ে যাবি না,
চেঞ্জ
সিএনজি যাবি?
হিন্দু গড়া লাগবে
এর দূরত্ব নিচে লাগে না, একদম বই গেছে। কাউসের খুব অস্থির,
অস্থির।
হাঁটতো না আজ,
ক্ষেত্রে সব শক্ত আই এই
শক্ত হইব না ইয়ে তো ব্যাগ শক্ত।
ক্ষেত্রে এত শক্ত কেন?
এদিকে হচ্ছে মূলা মার্কেট, এটা তো জায়গা নাই। আমরা গাইলে ওয়েট করতেছি, খালি আছিল একজনের লাগে না। বন্ধু গায়ে আইতেছি না কেন, কষ্ট।
ও ভাই, ও সিএনজি
হিয়ান খালি আছিল।
ইয়া আর তোর খেয়ে ফেলাইবো।
এখন আমরা আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা হলাম।
ফাইনালি আমরা সিএনজি পেয়ে গেলাম। এখন আমরা চলে যাচ্ছি ওসকালিতে। সিএনজি অত অনেক কষ্টের পর অবশেষে সিএনজি পাইলাম, ঠিক আছে।
এবার আমাদের মেহেদী হাসান।
এখন ওসকালি যাবো।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব মাস্ট। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।